গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি গান কে তুমি ইহুদি গারো কনফুসিয়াস চারবাগ চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি পুথি ও কেতাব পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ দোকানে কেন এ কষাকষি পথি ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিহৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে বুদ্ধ কাশী মথুরা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই